আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা বা দর্শক, আমাদের আবারও চলে চলে আসলাম আমাদের সেই শাহাদত ব্লগ চ্যানেলের ভিডিও চিত্রায়নের জন্য। আপনারা আমাদের পাশে থেকে বিভিন্ন বিভিন্নভাবে সহযোগিতা করবেন। আশা করি আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন এবং লাইক করে আমাদের পাশে থাকবেন। আর এই চ্যানেলটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আমরা এখন যে রাস্তাটা দিয়ে যে রাস্তাটি দিয়ে পার হচ্ছি এটি খামার উল্লাপাড়া থেকে লক্ষ্মীপুরের দিকে গেছে। এটি একটি বাই রাস্তা বা সিঙ্গেল রাস্তা দেখতে পাচ্ছেন। আসলে এই দেশের যে কোনো জায়গাতে বা যে কোনো রাস্তাতেই যাই না কেন সবগুলোই খুবই সুন্দর লাগে। এই দেশটাই আসলে খুবই সুন্দর দেশ, দেখতে পাচ্ছেন। আমরা এখন এগিয়ে যাচ্ছি লক্ষ্মীপুরের দিকে, দেখতে পাচ্ছেন। আমরা খামার উল্লাপাড়া থেকে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে রওনা করেছি। এটা খামার উল্লাপাড়া লক্ষ্মীপুর রাস্তা, দেখতে পাচ্ছেন। আমরা এগিয়ে যাচ্ছি সেই লক্ষ্মীপুরের দিকে। আসলে এটি মূলত বেলকুচি উপজেলারই একটি গ্রাম। সামনে লক্ষ্মীপুর খামার উল্লাপাড়া যোগাযোগের জন্য নদীর উপর যে ব্রিজ নির্মিত, সামনেই সেই ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্রিজের ফলে লক্ষ্মীপুর থেকে খামার উল্লাপাড়া যাতায়াতের অনেক সুবিধা হয়েছে। আগে এখানে একটি নৌকা বা নৌঘাট ছিল, দেখতে পাচ্ছেন। এখন এই ব্রিজ হওয়ার পরে আর কোনো নৌ নৌযানের দরকার পড়ে না, দেখতে পাচ্ছেন। এবং যোগাযোগের যোগাযোগের জন্য এই ব্রিজটি খুবই মাইল ফলক হয়ে আছে এই এলাকার লোকজনের জন্য, দেখতে পাচ্ছেন। এই রাস্তাটা একটি জনবহুল রাস্তা, বিভিন্ন ধরনের গাড়ি এই রাস্তাতে যাতায়াত করে, দেখতে পাচ্ছেন।
আমরা এগিয়ে যাচ্ছি লক্ষ্মীপুর গ্রামের মধ্যে দিয়ে। দেখতে পাচ্ছেন আমরা লক্ষ্মীপুর গ্রামের মধ্যে দিয়ে ঢুকে পড়েছি। লক্ষ্মীপুর গ্রাম দিয়েই হয়তো এগিয়ে যাচ্ছি এখন সামনের দিকে। গ্রামের যে গ্রামে যাই না কেন, যে গ্রামের রাস্তা ধরেই যেদিকেই যাই না কেন, সব দিকেই খুবই সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন আসলে সুন্দর, সারা জীবনই সুন্দর, এই দেশটা সুন্দর, এই দেশের মানুষগুলো সুন্দর, সবই সুন্দর। দেখতে পাচ্ছেন আমরা বেলকুচি গ্রামের মধ্যে দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দুই পাশের পরিবেশ
কার্যনির্বাহী কমিটির সদস্য ও সিরাজগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ সাইফুর রহমান
আসলে আমরা একটি যে গ্রামের মধ্যে যাতে নিভৃত পল্লী একটি গ্রাম
আরো বক্তব্য রাখবেন সিরাজগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব মোহাম্মদ আবদুল্লাহ আল গায়েস।
দেখতে পাচ্ছেন, এটি একটি জনপদের রাস্তা।
জনসভায় আরো বক্তব্য রাখবেন কামারখন্দ উপজেলা বিএনপি ও তার সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের
এই রাস্তাতে বিভিন্ন ধরনের যানবাহন যাতায়াত করে। আমরা বেল মানে লক্ষ্মীপুরের রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা এগিয়ে যাচ্ছি লক্ষ্মীপুর থেকে, লক্ষ্মীপুর গ্রামের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছেন এটি একটি নিভৃত পল্লীর রাস্তা। দুই পাশে বিভিন্ন জনবসতি বা ঘর বাড়ি দেখতে পাচ্ছেন। আমরা লক্ষ্মীপুর গ্রামের মধ্যে দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এটি একটি লক্ষ্মীপুর গ্রামের গ্রাম্য রাস্তা।
দুই পাশ দিয়ে জনবসতি বা বসত বাড়ি, মাঝখান দিয়ে এই সরু রাস্তাটি চলে গেছে। সেই রাস্তা ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই Shahadot daily blog channel থেকে চিত্রায়িত এই দৃশ্যগুলো। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমাদের এই ভিডিওগুলো শেয়ার অপশনে গিয়ে শেয়ার করে অন্য অন্য বন্ধু বান্ধব বা অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তো আমরা প্রায় লক্ষ্মীপুর গ্রামের শেষের দিকে চলে এসেছি। সম্ভবত এখনো আমরা লক্ষ্মীপুর গ্রামে অতিক্রম করছি। আসলে গ্রামীণ রাস্তা, গ্রামের রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে গেলে শুধু সুন্দরই লাগে, যে রাস্তা ধরে এগিয়ে যায় না কেন চারিদিকের পরিবেশ পরিস্থিতি খুবই সুন্দর, মনোরম পরিবেশ। যদি আপনারা হয়তো স্বচক্ষে না দেখেন যে এই আসলে বাংলার যে রূপ বৈচিত্র্য বা বাংলার যে সৌন্দর্য, আপনি যেদিকে যাবেন মনোরম পরিবেশ, প্রাকৃতিক দৃশ্যগুলো খুব সুন্দর। আসলে আমাদের দেশটাই একটি পর্যটন সমৃদ্ধ দেশ, যেখানে যেদিকে তাকান সেদিকেই দেখার মতো সবকিছু মনে হয় যেগুলো আছে নতুন দেখছি বা দেখার মতো জিনিস। আপনারা দেখছেন আমরা সেই বেলকুচি এরিয়া পার দিয়ে আর কিছু দূর গেলেই হয়তো শাহজাদপুর এরিয়ার ভিতর ঢুকে পড়বো। দেখতে পাচ্ছেন দুই পাশের মনোরম পরিবেশ। কৃষকেরা দেখতে পাচ্ছেন তাদের চারা বপন করছেন ইরি মৌসুমে বা ইরির চারা।
আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আমাদের ভিডিওটি শেষ পর্যায়ে পর্বের শেষ পর্যায়ে প্রায় চলে এসেছি। পরবর্তী ভিডিও শুরু করলে আপনাদের সাথে আবার যোগ দেব। যে পর্যায়ে আপনাদের সাথে এই ভিডিওগুলো দেখে আমাদের সাথেই থাকবেন। আর আমাদের ভিডিওগুলো সবগুলো পর্ব না দেখলে বুঝতে পারবেন না, তাই সবগুলো পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।